শুভ সকাল বন্ধুরা, এই দেখুন হাতে ফুল, একদম সরে যাবেন না ভিডিওটা চালিয়ে দিয়ে, একটুখানি দেখুন নতুন আইটেমের, একদম নতুন। এই ফুল আমি জীবনে দেখিনি, প্রথম দেখাচ্ছি। হাতে নিয়েছি ফুল, যে ফুল দেখাবো এখন বাকি আছে। এই একরকম ফুল গাছে হয়ে আছে, এই দেখুন কত সুন্দর লাগছে। আর লাস্ট পরবর্তীকালে দেখাবো সেই ফুল, যে ফুল আমি জীবনে দেখিনি, জীবনে দেখিনি, জীবনে দেখিনি। জীবন তুলে বাসন্তীর এত বড় কথা। এটা সাদা ফুল, খুব সুন্দর। আর এইখানে দারুণ থোকা থোকা ফুল হয়ে আছে বাসন্তীর হাতে ফুল। তাই চলে যাচ্ছি ওই ফুলটার কাছে, একটুখানি দেখুন কত সুন্দর। এইখানে একরকম ফুল হয়ে আছে। আর এই দেখুন বন্ধুরা, আমার শুভ সকালে বন্ধুর দিকে আমি পাঠাতে থাকি, আর বন্ধুদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে, এই যে ভগবান সামনেই রয়েছে, ভগবানের আশীর্বাদে, বন্ধুদের আশীর্বাদে দেখুন আমি কোনো দিন আজ পর্যন্ত জীবনে এই ফুল দেখিনি, তাই আমি পাঠিয়ে দিলাম আপনাদের কাছে। নাম জানা থাকলে অবশ্যই বলবেন এটা কী ফুল হতে পারে। তাই শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল, বাসন্তীর ফুলের সকাল। এই ছিল বাসন্তীর ভিডিও।